নির্বাচন প্রচার তারই মাঝে কিন্তু আবার সৌজন্যের রাজনীতিও চোখে পড়লো। সৌজন্যের রাজনীতি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। কারণটা কি যে প্রয়াত হয়েছেন বর্ধমানে কংগ্রেস নেতা দেবেশ চক্রবর্তীর মা এবং তার বাড়িতে চলে যান দিলীপ ঘোষ। সেই ছবি দেখাচ্ছে একেবারে এক্সক্লুসিভলি আপনাদেরকে। জেলা কংগ্রেস সভাপতিকে সমবেদনা জানান দিলীপ ঘোষ। তার বাড়িতে গিয়ে সমবেদনা জানান এবং এই সময় এই কঠিন পরিস্থিতিতে তার পাশে থাকার আশ্বাসও দিয়েছেন দিলীপ ঘোষ। সৌজন্যের রাজনীতি বলা যায়, যেখানে গরম গরম কথা চলছে, একে অপরকে টক্কর দেওয়া চলছে, সেই জায়গায় এবার সৌজন্যের রাজনীতি দেখালেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর মা প্রয়াত হয়েছেন, তার বাড়িতে যান। কি বলছেন দেবেশ চক্রবর্তী শুনবো।
বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য, সেটা বজায় থাকুক। পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে, এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করব।
দলের ক্ষেত্রে মতভেদ থাকতেই পারে এবং মতান্তর থাকতেই পারে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সৌজন্যের রাজনীতি দেখালেন দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর বক্তব্য তো শুনলেন, কিন্তু যিনি এই সৌজন্য দেখালেন সে দিলীপ ঘোষ, তিনি কি বলছেন শুনবো আমরা।
জন্যটা ধরে রেখেছি। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যখন থাকার চেষ্টা করি এই কষ্ট দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, কয়েকবার সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরে আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন, তখন তার বাড়িতে তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ? যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি রাজনীতি।
নির্বাচন প্রচার তারই মাঝে কিন্তু আবার সৌজন্যের রাজনীতিও চোখে পড়লো। সৌজন্যের রাজনীতি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। কারণটা কি যে প্রয়াত হয়েছেন বর্ধমানে কংগ্রেস নেতা দেবেশ চক্রবর্তীর মা এবং তার বাড়িতে চলে যান দিলীপ ঘোষ। সেই ছবি দেখাচ্ছে একেবারে এক্সক্লুসিভলি আপনাদেরকে। জেলা কংগ্রেস সভাপতিকে সমবেদনা জানান দিলীপ ঘোষ। তার বাড়িতে গিয়ে সমবেদনা জানান এবং এই সময় এই কঠিন পরিস্থিতিতে তার পাশে থাকার আশ্বাসও দিয়েছেন দিলীপ ঘোষ। সৌজন্যের রাজনীতি বলা যায়, যেখানে গরম গরম কথা চলছে, একে অপরকে টক্কর দেওয়া চলছে, সেই জায়গায় এবার সৌজন্যের রাজনীতি দেখালেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর মা প্রয়াত হয়েছেন, তার বাড়িতে যান। কি বলছেন দেবেশ চক্রবর্তী শুনবো।
বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল, রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করব।
দলের ক্ষেত্রে মতভেদ থাকতেই পারে এবং মতান্তর থাকতেই পারে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সৌজন্যের রাজনীতি দেখালেন দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর বক্তব্য তো শুনলেন, কিন্তু যিনি এই সৌজন্য দেখালেন সে দিলীপ ঘোষ, তিনি কি বলছেন শুনবো আমরা।
জন্যটা ধরে রেখেছি। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যখন থাকার চেষ্টা করি কষ্টে দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, কয়েকবার সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরে আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন, তখন তার বাড়িতেও তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ? যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি রাজনীতি।
নির্বাচন প্রচার তারই মাঝে কিন্তু আবার সৌজন্যের রাজনীতিও চোখে পড়লো। সৌজন্যের রাজনীতি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। কারণটা কি যে প্রয়াত হয়েছেন বর্ধমানে কংগ্রেস নেতা দেবেশ চক্রবর্তীর মা এবং তার বাড়িতে চলে যান দিলীপ ঘোষ। সেই ছবি দেখাচ্ছে একেবারে এক্সক্লুসিভলি আপনাদেরকে। জেলা কংগ্রেস সভাপতিকে সমবেদনা জানান দিলীপ ঘোষ, তার বাড়িতে গিয়ে সমবেদনা জানান এবং এই সময় এই কঠিন পরিস্থিতিতে তার পাশে থাকার আশ্বাসও দিয়েছেন দিলীপ ঘোষ। সৌজন্যের রাজনীতি বলা যায়, যেখানে গরম গরম কথা চলছে, একে অপরকে টক্কর দেওয়া চলছে, সেই জায়গায় এবার সৌজন্যের রাজনীতি দেখালেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর মা প্রয়াত হয়েছেন, তার বাড়িতে যান। কি বলছেন দেবেশ চক্রবর্তী শুনবো।
বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল, রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করব।
দলের ক্ষেত্রে মতভেদ থাকতেই পারে এবং মতান্তর থাকতেই পারে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সৌজন্যের রাজনীতি দেখালেন দিলীপ ঘোষ। দেবেশ চক্রবর্তীর বক্তব্য তো শুনলেন, কিন্তু যিনি এই সৌজন্য দেখালেন সে দিলীপ ঘোষ, তিনি কি বলছেন শুনবো আমরা।
জন্যটা ধরে রেখেছি। আমি যেখানে থাকি সাধারণ মানুষের সঙ্গে যখন থাকার চেষ্টা করি কষ্ট দুঃখে, রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, কয়েকবার সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরে আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন, তখন তার বাড়িতে তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি। আর এটা হওয়া উচিত স্বাভাবিকভাবে, আমরা সমাজে আছি, সুখে দুঃখে না থাকলে কিসের সমাজ? যারা এর বাইরে ভাবে তারা শেখা উচিত, আগে সমাজ, দেশ, তারপর বাকি।